মা, না না, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভেতর কালী পুজো করছে নাকি রে?
ও ও গো, কোন সময় তো ডিস্টার্ব করে দিল।
ডিস্টার্বটা করেই ফেললে বুঝলে।
এ মা,
আবার লাগাও, আবার লাগাও, কি হবে লাগাও।
যে হবে হোক, ও মন হয়েছে লাগিয়ে দিই আমরা। এ মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়। মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়।
ছাড়ো ছাড়ো এসব কথা, কি লাভ কথারই জাল বনে। ছাড়ো ছাড়ো এসব কথা, কি লাভ কথারে জাল বনে।
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো।
এ মা, মা রে মা,
ওগো,
না না, আমি বাইরে দাঁড়িয়ে আছি রে, ঘরের মধ্যে আলু বসাইছে নাকি রে?
আমার কি মন বলছে বলো তো, আমাদের গ্রামে এত ধুম তো।
কি বলছে?
আলুর বেচন কাটছে মনে হয়।
শোনো, মনে চোর ডাকাত এসেছে গো।
দেখি আলু বেচন কাটতে কাটতে বাবার প্যাক কেটে যায় না।
ডাকাত?
শোনো, আমি কান বাজিয়ে দেখ শুনে আসি কে এসেছে, তবে দরজা খুলবো, নাহলে খুলবো না।
শোনো, এই গ্রামের বীর পুরুষ আমি, যদি ডাকাত এসে থাকে একটিবার আমায় সংবাদ দাও, সেই ডাকাতকে একদম চেপে ধরে এই বগলে পিষে মেরে দেবো।
হ্যাঁ, তাহলে আমি কান বাজিয়ে শুনে আসি।
আচ্ছা
ডাকাত ডাকাত ডাকাত, ওগো বাঁচাও বাঁচাও বাঁচাও
ও মা, ও মা, ও মা, ও মা গো,
বাঁচাও।
যা যা যা।
ও মা গো, ও মা বাঁচাও মা, বাঁচাও মা।
আমি ডাকাত ডাকাত বল চিৎকার করছি, আর নামুনে আমাকে মা বলছে, তাহলে কি বলতে হয়? আমি বাঁচাবো?
হ্যাঁ, তুমি মা বলে দুধ খেয়ে নাও, আর আমি আমরা রাতে চুষবো। না না, মায়ের দুধ ওই খেয়ে নেবে না।
হ্যাঁ গো, যদি ডাকাত আসে তুমি পুরুষ মানুষ বুকে থুতু দিয়ে চলে যাও, দরজা খোলো গা।
আমি
হ্যাঁ, আর আমি যদি যাই, যদি ডাকাতে চেপে ধরে আমাকে, তখন কি করবে?
কেমন চেপে ধরছি।
গিন্নি, আমি পুরুষ অস্বীকার করি না, কিন্তু এত আমার সাহস, সাহস আমার পা গাছে না পিছাইছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে আন্ডা পেটে মুখতে ফেলেছে ও লাউট। আর এইদিকে বলছে আবার একটা ছেলে নেবো।
আমি যাব না গিন্নি, আমার সব ভিজে গিয়েছে।
শোনো, আমি কান বাজি শুনি কে এসেছে, দাঁড়াও।
মারে মা, মা,
ওগো ওগো ওগো, আমার বেটা এসেছে, আমার কি মজা গো, আমার বেটা এসেছে গো, বেটা এসেছে।
কি গো, কি তোমার বেটা এসেছে, সেই কালো পাঁঠা।
হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা, না মনে বললে কি ও লাউটো আমার সোনার চান টুকরো ছেলে গো। বাবা কেষ্ট ঠাকুরের মতন চেহারা, শুধু হাতে বাসিটাই নাই তাই।
হ্যাঁ,
পাড়ার মেয়ে গণ, আমার ছেলে যেই রাস্তা দিয়ে বেরিয়ে যায় একেবারে ঘুরে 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 করে।
এই শালো কালো পাঁঠা পরশুদিন কি করেছে জানো?
শোনো, আমার ছেলে যদি কালো পাটা হয়, আর তুমি কি কটা পাড়া রং তোমার, তুমি হচ্ছে রাম পাটা।
আমি আমি রাম পাঠা, তাহলে আমরা পাঁঠার মাংস।
হ্যাঁ হ্যাঁ
সেই শালোকে ডাকো দেখি।
দেখছি দাঁড়াও। হে
মা রে মা,
ওরে আমার সোনা রে,
সোনা বলি না, দাঁড়কান্দি মেয়েগুলো কানে করে ঝুলিয়ে মেজে দেবে। দু একটা মেয়ের আবার কানে পৌঁছাচ্ছে, গন্ধই মজে দাও।
ওরে আমার চাঁদ রে,
চাঁদ বলি না, মোদি এখন চাঁদে যন্ত্র পাঠিয়ে দিচ্ছে, চাঁদে মানুষ গিয়ে চাঁদ চাঁদে হেগে দিচ্ছে, আমার মুখে আবার হেগে দেবে না তো?
তাই ওরে আমার ধন রে, ধন রে, ধন রে।
না তোর ধন লয়, বাবার ধন।
কেন বাবা তুই আমার ধন?
না না তোর ধন হয়ে বেশিক্ষণ থাকতে পারবে না, গরমে মজে যাবো।
ওরে তুই আমার সাত রাজা ধন, এক মানিক।
এ মানিক লয় খানিক।
বাবা তুই কোথায় গেছিলি বাবা?
কে রে?
তুই কোথায় গেছিলিস?
আমি ওই সঞ্জুর সঙ্গে মদ খেতে গেছিলাম।
হ্যাঁ তুই মদ খেতে গেছিলিস?
এই হ্যাঁ হ্যাঁ
আর তোর বাবা সেই সকাল থেকে এ পাড়া ও পাড়া, এর বাড়ি ওর বাড়ি, টই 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 করে ঘুরে ঘুরে পাইনি।
হ্যাঁ,
ওই দেখ ঘরে এসে কেমন রেগে ফুলছে।
বাবা ফুলছে
হ্যাঁ একবার রেগে বম হয়ে আছে।
বোম, বাবার পয়তে আগুন লাগিয়ে দেয়, বাবা বাস্ট হয়ে যায়।
ওরে না রে, রেগে আগুন হয়ে আছে।
কে উনুনে ভরে দিয়ে ধান সেদ্ধ করে।
ওরে তা নয়, তুই ছেলে, তোর বাবা রেগে আছে।
হ্যাঁ,
ওরে তোর বাবা রেগে পক পক হয়ে গেছে।
পকপকে, সেই পকপকে মাসি তবে হ্যাঁ হ্যাঁ
না রে রেগে আছে। তুই ছেলে, তোকে খুঁজে পাইনি। তুই যাবি, তোর বাবার পা দুটো চেপে ধরবি, তোর বাবা আবার ঠান্ডা বরফ হয়ে যাবে।
হ্যাঁ। এ মা, এই যে এ একে বাবা বলাই ভালো ছিল রে। বাবা ভালো আছো? বাবা বেটাকে প্রণাম করে। দেখ দেখ দেখ, বাবা হওয়ার লেগে ঘুর ঘুর করছে দেখ।
বন্ধু বাবা রে,
ও বাবা পাল দিয়ে দেখ, ও আমার বাবা লয়।
ওটা তোর বন্ধু বাবা।
এ মা, তুই কালো আমি কালো, বাবা ফর্সা আর আমি কালো হলাম কি করে?
হ্যাঁ সেই তো।
আমার মনে হয় বাবা আমাকে জন্ম দেয় নাই, আমাকে জন্ম সঞ্জয় দিয়ে দে রে।
কে দিয়েছে, কে দিয়েছে?
না রে, এটা তোর বন্ধু বাবা।
হ্যাঁ ওই তো বন্ধু বাবা মদ খেতে খেতে এসে বুক জন্ম দিয়ে চলে গেছে নাকি?
শোন, তোর বাবার পায়ে হাত দিবি, তোর বাবা একবার ঠান্ডা বরফ হয়ে যাবে।
কে? হ্যাঁ বরফ?
হ্যাঁ,
এ মা বরফ কি রে?
এত বড় ছেলে বরফ জানি না।
হ্যাঁ বরফ কি রে?
ওই যে ছোট ছেলেরা সে আইসক্রিম খায়, সেই আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ ও বাবার পায়ে হাত দেবার ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি ওর পন্দে কাঠি লাগিয়ে চুষে খাইয়ে নেবো।
হ্যাঁ,
ওকে এমন চোষা চোষবো ওর কাঠি ঝাড়ু করে দেবো। হ্যাঁ
ওরে তুই পায়ে হাত দিলি তোর বাবার রাগ ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, জল হয়ে যাবে।
এই সময় ঠা হ্যাঁ বাই ধরবো।
হ্যাঁ হ্যাঁ, কে মারবে?
এ মা বাই ধর। এ ভাই দাদা। হ্যাঁ কে আমার রে?
তোর মা আছে, কে মারবে?
হ্যাঁ তুই ধরবি আর বাবা।
যদি মারে মা বেটা তো ধরবো, তুই লড়াই ধরো ওই গাব্বাতে ছুঁড়ে ফেলে দেবো।
হ্যাঁ সত্যি সত্যি বলছি তো?
হ্যাঁ হ্যাঁ রে, আমি আছি, যা না, যা একবার,
হ্যাঁ তোমাকে না তুই
যা রে, যা
ভাই ভাই
যা মারবে না, যা।
ওই দা ওই দা এ মা
ওরে নাম রে,
মারে
না না না,
ওরে তোর মার মার বাজাটা ভেঙে যাবে, নাম কেন রে?
তুমি চুপ করো ভাই।
এই ভাই হয় না
ভাই লাই ভাই রে ভাই,
ওরে আমি তোর ভাই নয়, তোর বাবা রে বাবা।
তোমাকে বাবা হইতে হবে না, বাবা হওয়ার লেগে কতজনা ঘুর ঘুর করছে।
বাবা, কাঁদি না, কাঁদি না বাবা, কাঁদি না, চুপ কর বাবা।
মারে এ আমি বাবার কোলে চাপবো রে।
বাবা ছেলে ঝোঁক উঠেছে, একবার নাও,
হ্যাঁ কোথায় এই বুড়ো বয়সে ছেলেকে নিতে পারবো?
একবার নাও, আমি নিয়েছি।
বুড়ো বয়সে মারতে চলে আসছে।
ও আমার কোলে চাপবে? দেখেছ শালো পুরাতন ডালটা আমার মুখে ফেলে দিচ্ছে।
যা বাবা যা, না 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 বাবা চুপ কর,
লে আয় আয় আয়,
দম লেগে কান্দি না বাবা, কান্দি না, চুপ কর বাবা।
আমি চুপ করবো না, আমার কানতে কানতে দম লেগে গেলে মুনিশ করে কাঁদাবো।
বাবা খুব ঝোঁক উঠে গেছে গো।
আমার কোলে চাপবে?
হ্যাঁ
ওরে আমার সোনা, ওরে আমার মানিক, ওরে আমার ধন, ওরে আমার সাত রাজার ধন, আয় বাবা আয় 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 আয়।
মা মা রে কি মজা লাগছে রে।
কেমন লাগছে বাবা?
মারে মনে হচ্ছে লাগতো মা।
তাই বাবা,
ওরে লাগত দুমালয় লাগত দুনা।
তুই তুই মা তুই শুধু চাপবি নাকি নি?
বাবা কোথায় যাবো, কোথায় যাবো
মা আমি কলেজে আমি একতলায় চাপিয়েছি, তুই ছাদ দে চাপ, একবারে ছাদ দে।
বাবা? কেমন লাগছে তোর?
মারে ওইটা পড়ছি উপরে চালের ওপর লোটন কবুতর বাক্কা বাকু। মারে আমি বাবা দুধ খাবো রে।
কি বাবা
শালা কালো পাঁঠা।
এই শালো দুধ দেবার ক্ষমতা নাই,
শালো বলতে নাই রে।
শালো আমাকে মারতে আসছে দেখ।
এই তোর বাবার দুধ আছে?
হ্যাঁ
তোর বাবার দুধ আছে? তোর বাবার যেটুকু দুধ আছে মাছি পড়ে গেছে।
হ্যাঁ, ওই ওই মাছি খেয়ে এলো ওরে।
হ্যাঁ দুধে মাছি পড়ে গেছে, খাওয়া হবে না রে বাবা। ওই দেখ তোর বাবা কি বলছে, বলছে কোথায় গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ
এই সকাল থেকে এতটা বেলা হয়ে গেল, তুই কোথায় গিয়েছিলিস?
হ্যাঁ হ্যাঁ, কি করছি?
আমি তোর বুড়ো বাবা, এই সংসারের সব দায়িত্ব কি আমার উপরে?
হ্যাঁ
তুই যোগ্য ছেলে হসনি?
আমি কাকা
আমাদেরকে খেটে খাওয়াতে হবে না? তোর কি একটা সংসারের দায়িত্ব নাই?
আমি খেটে খাওয়াবো।
হ্যাঁ
খাবি না?
হ্যাঁ, দানা বিষ খাওগা,
টানা বিষ খাবো কেন রে?
বেটা রোজগার খাবে, দানা বিষ খাওগা।
শোন, আজ তোকে কষ্ট করে মানুষ করেছি, তুই রোজগার করে নিয়ে আসবি, তোর বাবা খাবে, তোর মা খাবে।
মা হ্যাঁ হ্যাঁ, আর আমার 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 লোক এসে আমার লোক এসে কত চুষবে।
বাবা
মা বাবা আমার মারতে আসছে রে।
তা মারবে না?
মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা।
আচ্ছা কেন বলবে?
কি বলছো গো?
ষাট বালাই ষাট বালাই গো,
আমি বাঁচবো না,
খালি আমাকে তাই খালি তাই মারতে আসছে আমাকে।
ওরা বলতে নাই।
হ্যাঁ, ওই যে রাস্তা দিয়ে গেলাম আর অসীম মোড়ল বলছে, তোর সেই ভাইটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ
আমার আমার তো আর ভাই নাই, আমাকে দুই বাপ বেটাকে ভাই মনে করে।
হ্যাঁ,
বলে তোরও চুল নাই, তোর বাপেরও চুল নেই।
তা বলবে না, তোদের এই যে
হ্যাঁ
এটা বংশ পরম্পরাই রে।
বংশগত।
হ্যাঁ, মাথার চুল নাই কিন্তু সেইখানে তো আছে। হ্যাঁ বগলে।
খারাপ দাদা কোথায়? ও ওইসব বলতে নাই বাবা।
মা রে মা, আর বাবা বুড়ো বাঁচে কিনা।
আচ্ছা
মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা। মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কি। বাবা সেদিন খেতে চাইলো মুড়ি, আমি মুড়ি দিলাম, তুই তুই ছিলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুড়ি টুড়ি খেয়ে বাবা আমার বাড়ি করেছে ভুঁড়ি।
হ্যাঁ, তাই
ওরে মা রে মা, আমার বাবা বুড়ো বাঁচে কিনা।
বুড়ো বোধহয় বাঁচে কিনা,
মা রে মা, বাবা বুড়ো বাঁচে কিনা।
বাবাই আমার খেতে চাইলো আদা, মুড়ির সঙ্গে আমাকে বলছি খানিক আদা ছেঁচে দে।
হ্যাঁ তাই তো, তাই তো, শুধু মুড়ি খেতে পারবে?
বাবাই বাবাই আমার খেতে চাইলো আদা, আদা দাদা খেয়ে বুড়ো,
ভালো লাগে খেতে।
হ্যাঁ
কি বুড়ো?
কি?
কি হলো বুড়ো?
আদা দাদা খেয়ে বুড়ো,
হ্যাঁ
বুড়ো
বাড়িতে হাগে গাদা গাদা। মাহারে মা বাবা বুড়ো বাঁচে কিনা, মাহারে মা বাবা বুড়ো বাঁচে কি। বাবাই আমার খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বার করেছে।
এমনি এ ছোড়া কিছু দেখে আছে নাকি?
দেখো নমুনে গোল খেয়ে কি বার করে দিয়েছিলে?
হ্যাঁ আন্ডার
ধুতির ধুতির নিচে আন্ডার প্যান্ট পরিয়েছিল তো।
আছে ফাঁক দিন কিছু দেখে আছে নাকি? শুধাও ছোড়াকে।
এই এই তোর বাবা কি বার করেছে?
হ্যাঁ আমি কি বললাম মাইতাছি?
কি বার করেছে? ওই তো তুই বললি।
ওরে বাবাই আমার খেতে যাইলো, ওরে বাবাই আমার খেতে যাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বার করেছে।
বল কি বের বের করেছে বল, বল শালো কালো পাঠা, বল
মেরো না, মেরো না, মেরো না, দাঁড়াও।
আমি কি বল,
না বাবা, না বাবা, বললে দে বাবা।
শালো,
আমি কি আমি কি বললাম,
বাবা
শালো আমার ক্যালেন্ডার বার করে দিবে।
আমি কি আমার মা মাইছে না কি বললাম?
কি বললাম কি?
বল কি বের করেছে বল।
কি বললাম কি? কি বললাম?
বাবা বাবাই আমার খেতে যাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো
হ্যাঁ
বুড়ো
বাড়িতে হেগে বলে, ওরে তুই শালো তল, ওরে মারে মা বাবা বুড়ো বাঁচে কিনা, মারে মা বাবা বুড়ো বাঁচে কিনা।
হ্যাঁ,
বাবাই আমার খেতে যাইলো তাল, তাল তাল খেয়ে বুড়ো বাইর করেছে।
আর লজ্জায় মুখ দেখাতে পারবো না।
আবার বেরিয়েছে নাকি?
আর না, আমরা কাপড় ঠিক করে পরো না।
ও
হ্যাঁ কি বেরিয়ে গেছে বলছে?
বেশ বেশ বেশ, ল ল
আ বাবা কি বার
বল বল কি বেরিয়েছে বাবা বল।
কি বার করে দিয়েছে?
আমার বলতে লজ্জা লাগছে রে। আমার আমার তাদের মানে সম্মান আছে,
না বাবারে, মানে সম্মান কি রে?
আমার মানে সম্মান নাই,
মান সম্মান আছে না, মানে সম্মান আছে
বাবার নাই মানে সম্মান নাই।
তা নয়, ভাষাটা তা নয়, মানে সম্মান নয় বাবা, মান সম্মান।
ওরে মান সম্মান, মান সম্মান।
হ্যাঁ তোর বাবা তাল খেয়ে কি বার করছে বলতো এবার?
বাবাই আমার খেতে যাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো বাইর করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখা যাচ্ছে নাকি দেখো।
হ্যাঁ না মুনে জুতো দিয়ে ঢেকে বলছে দেখা যাচ্ছে নাকি দেখো।
আমি আন্ডার প্যান্ট ছিঁড়ে আসে বলে জুতো দিয়ে ঢাকলাম।
বাবা কি বেরিয়েছে বল তো একবার।
ওরে বাবা আমার খেয়ে যাইলো তাল তাল টাল খেয়ে বুড়ো আমাকে সারাদিন করে গালা গাল।
হ্যাঁ
মারে মা বাবা বুড়ো বাঁচে কিনা, মারে মা বাবা বুড়ো বাঁচে কিনা। বাবাই আমার খেতে যাইলো চা, চাটা খেয়ে দেখি বাবার বুঙায় ঘা।
এই তোর বাবা বাবার পুঙায় ঘা তোকে কে বললো?
এই তোকে আর গাইতে হবে না, তুই আমার দেহের খুঁত ছাড়ার কিছু পাচ্ছিস না, তোকে গাইতে হবে না, থাক তো বন্ধ কর।
মারে মা আমি কাজ করব, আমার রোজগার খাবে কাবুন,
কে? হ্যাঁ আহ বোন নয় রে মা হই রে।
ওরে
আমার মাথা ঠিক নাই রে।
তোর বাবা খাবে আমি খাবো,
এই তুই রোজগার করে নিয়ে আসবি মুঠোর মুঠোর টাকা, সেই টাকা তোর মা খাবে, আমি খাবো, গাড়ি করবো, বাড়ি করবো, একতলা দুতলা তিনতলায় আমরা
হ্যাঁ
আমরা বসে বসে খাবো, বসে বসে।
পায়ের ওপর পা দিয়ে বসে খাবো এইরকম করে।
হ্যাঁ, তোমার পাইয়ে কোনো গোষ্ঠী হবে, ছেলে রোজগার খাইতে গিয়ে। আমি বাবাকে বললাম, বাবা আমি একটা ইয়ে লোবো, আমাকে দিল।
কি?
এই সেই দেখা সেই দেখা।
কি?
হ্যাঁ গো, আমাদের একটা ছেলে, তোমার কাছে কি চাইছে তুমি দাওনি?
হ্যাঁ
ও হ্যাঁ বুঝেছি
হ্যাঁ বাবা,
কি
বুঝেছি।
হ্যাঁ
কি গো বলো?
আমার ছেলে আমাকে আদর করে বলল,
হ্যাঁ
হ্যাঁ,
বাবা ও বাবা আমাকে ওই জিনিসটা দাও।
হ্যাঁ
কোন জিনিস জানো? ওগো আমাদের ওই ছাদের উপরে চারটে বিড়ালের বাচ্চা আছে, তাই সে সাদা রঙের ওই বিড়ালের বাচ্চাটা নেবার জন্য কান্নাকাটি করছে, পেড়ে দাও।
হ্যাঁ। ও বিড়ালে বাচ্চা লিবি?
আমি আমি বিড়ালে বাচ্চা নেবো।
হ্যাঁ তোর বাবা বলছে
হ্যাঁ কাকা কখন বললাম,
ওরে কাকা নয়, আমি তোর বাবা রে।
এ থেকে আমার সন্ত জন্ম দিলে ভালো করতো,
যা।
সঞ্জু জন্ম দিলে ভালো করতো রে। ওরে না না, আমি কি চাইলাম আর কি বলছে বলে, বিড়ালে বাচ্চা নিয়ে ওর মায়ের কে তাই ভরব, শালো আন্নারি না কি বে।
এই তা কি দিবি? শোন বাবা, তোর বাবা বুঝতে পারিনি, আমি তোর মা।
হ্যাঁ
না হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি বুঝেছি বুঝেছি, আমি এত করে বুঝতে পারলাম।
কি
ওরে আমার ছেলে, আমার ছেলের কথা আমি বুঝতে পারবো না।
কাকা না বললে বুঝতো না,
শোনো,
কি বলো বলো বলো।
কাকা বললে বলবো।
আমার ছেলে পরশু দিন যে কালো ধারটার বাচ্চা হয়েছে, একটা পাঁঠা পাঁঠা, সেই পাঁঠা ছাগলের বাচ্চাটা নিবে।
হ্যাঁ হ্যাঁ
বাবা পাড়া
পাড়া
পাটা পাটা নিবি?
আমি এলো দেশ মাটা সিং বড় হবে তখন পুঙে।
আর না মনে তুমি বুঝতে পারো কিছু না। আমি আমি দেখছি। বল বাবা বল, আমি তোর মা, তুই কি নিবি বল, আমি বুঝতে পারবো তোর কথা।
মারে। মা আমি আবার মরে যাই, তো অন্য কাউকে দিয়ে আমার জন্ম দে।
হ্যাঁ ষাট বালাই বাবা। কে বলছিস তুই?
না না, ওই তরুণকে বলকে জন্মটা দেবে আমাকে।
ওরে শালো, তুই এত বদমাশ হলে তোকে জন্ম আমি সত্যি দিতাম না রে।
না না, তুমি জন্ম না দিলে তরুণ রেডি হয়েছিল।
আয় তোর
হ্যাঁ, মদ ফদ খেয়ে ঠারো হয়েই যাবে, খালি লেটিয়ে বসে দেখছি।
ও অনেকবার চেষ্টা করেছে পারেনি বাবা।
মারে কি নেবো জানিস?
হ্যাঁ হ্যাঁ কি কি নিবি বাবা বল আমাকে বল।
মারে কি লজ্জায় ল্যাংটে হয়ে মরে।
গো কি লজ্জা গো ছেলে, বল বাবা আমি দেবো, বল।
মা মারে কি নেবো জানিস? আমাকে ভাত খেতে দেবে, আমার পাশে বসবে, বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো আমার মাথা খা। হ্যাঁ হ্যাঁ
ও বুঝবো বউ নেবে গো, বিয়ে করার মন হয়ে গেছে।
কি বললে?
হ্যাঁ
বিয়ে করবে?
হ্যাঁ
বিয়ে করে বউ নিয়ে আসবে? শালো কালো পাঁঠা, এত বড় হয়ে গেলাম, বাড়িতে বাবার ঘাড়ের ওপরে বসে বসে খাচ্ছম।
হ্যাঁ।
বিয়ে করে বউ নিয়ে আসার পর বউকে আমাকে খাওয়াতে হবে, তোমাকে আমাকে খাওয়াতে হবে। বেরো বেরো ঘর থেকে, বেরো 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 ঘর থেকে, বেরো শালা।
কি?
মারে ছোট ছিলাম ভালো ছিলাম, তখন তোর কাছে শুয়েছিলাম।
হ্যাঁ থাকতেই তো দুধ খেতিস না।
হ্যাঁ, বড় হলাম, বিপদে পড়লাম, আমি বিছানা থেকে সরিয়ে গেলাম।
হ্যাঁ
তুই ছোট ছিলে ভালো ছিলে, বড় হয়ে পরের মেয়ে ধরতে গেলা।
আচ্ছা,
আমি এখন বাইরে শুনলাম বাবা এখন তোর কাছে শুলু, আমার দুধটা কে এবার খেলো তুই বল মা।
হ্যাঁ সই তো। আরে তোর বাবা খেললো, তোর দুধটা তোর বাবা খেললো।
আমার দুধ গরম দুধ বাবা খেলি রে।
হ্যাঁ
মারে আমাকে মারতে আসছে দেখ, আমাকে মারতে আসছে।
হ্যাঁ হ্যাঁ তা মারবে না, মারবে না।
এই হ্যাঁ
অসভ্য ছেলে, এক পয়সা রোজগার করার ক্ষমতা নাই,
বেরো।
হ্যাঁ
আর বিয়ে করবে, বিয়ে করার মন হয়ে যায়। তুমি বিয়ে করবে?
রোজগার
রোজগার কি রোজগার, পঞ্চাশ হাজার টাকা ফেল, পঞ্চাশ হাজার টাকা।
ক টাকা নিবি বল? কত? মা তো বাঁচবি না রে।
কে বাঁচবো না?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিতে হবে।
হ্যাঁ তো কি এই বুড়ো।
হ্যাঁ, পঞ্চাশ হাজার দিতে হবে, তবেই জানবো তুই আমার ছেলে।
হ্যাঁ
আর পঞ্চাশ হাজার টাকা না দিতে পারলে এই বাড়ি চৌকাঠ তো ডেঙ্কাবি না। যা বেরিয়ে যা।
ওরে টাকা, টাকাই আমায় মানুষ চেনাইছে।
কি হলো?
ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
আচ্ছা
আরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
এই টাকার জন্যে বাবাই আমায়, টাকার জন্য বাবাই আমায়, এই যে এই সঞ্জু এসেছে, সঞ্জুকে বাবা বলি ভালো হতো রে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। মারে এই দেখে বা হামা, দেখ তোরা মারছিস, এই দেখ, হ্যাঁ তোর তরুণ আমায় ভালোবেসেছে।
কি? হ্যাঁ আচ্ছা তাই নাকি?
আমি ডবল বাবা, দুবা বাবা বলছি, চার বাবা বলছি, একবার দিবে।
একবার দেবে বলছে দিক কেন বাবা, একবার দেবে বলছে দিক কেন?
দেখি দেখি ও ছুঁচ কোথা ভুঁকিয়েছে, কোথা ভুঁকিয়ে দেয় না।
আমার ভাসুর হয় রে, ভাসুর হয়
কে? হ্যাঁ ভাসুর। ও ও অসীম মরলে বীজ ও বেচে দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ তাই বল, হ্যাঁ তাই বলছে ওরা। টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ। এ মা, এমনি টাকা দিচ্ছে, অসীম মরলে বীজ বিছিয়ে টাকা মেজিয়েছে।
কেন?
ওরে ওই টাকাই তো লোককে দিচ্ছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওই অসীম মোড়ল না থাকলে তরুণ, অসীম মোড়ল না থাকলে তরুণ বিড়ির পোঙা কুড়িয়ে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আজ তরুণ টাকা দেখাইছে। ওরে টাকা দেখাইছে।
এই শোন, তোর এই গানে ভুলবো না, ওই তরুণ আসুক আর সঞ্জু আসুক, এই দশ টাকায় কি হবে?
ও কি রে? হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা চাই।
শোন বাবা, এইভাবে তুই আমাদের প্রাণটা গলাতে পারবি না, ভোলাতেও পারবি না।
বাবা পঞ্চাশ।
হ্যাঁ, ভীষ্মের প্রতিজ্ঞা আমার, যোগ্য সন্তান হয়ে পঞ্চাশ হাজার টাকা যদি আনতে পারিস তাহলে এই বাড়িতে তোর জায়গা হবে, তাছাড়া জায়গা হবে না।
হ্যাঁ
বেরিয়ে যা।
মারে মা, টাকা যদি আনতে পারি
কি কি এই চৌকার ডেঙ্গাবি নাহলে ডেঙ্গাবি না বাবা,
চৌকাতে ডেঙ্কাবো না, গোয়াল বাড়িতে বসে থাকবো।
সে বাড়িটাও আমার, ওই গোয়াল বাড়িতে তোর জায়গা হবে না।
হ্যাঁ গোয়াল বাড়িতে দেখ,
না
না ভিটেতে পা দিবি না,
হ্যাঁ ভিটে তো বা দেবো না।
না, বেরিয়ে যা।
না বেরো রে।
বাবা আমার মনে হয় তুমি আমাকে জন্ম দাও নাই,
হ্যাঁ, কে জন্ম দিয়েছে?
কে দিচ্ছে?
কে
কে দিচ্ছে?
আমার মনে হয় আমি পঞ্চায়েতের বাচ্চা। একটা ছেলে এইরকম বাবা কেউ হয় হাগো, আর টাকার জন্য আমাকে তাড়িয়ে দিচ্ছে।
না তাড়াবো না, তুমি বললে বা তোমার বউকে কে খাওয়াবে?
ওরা তিন দিনের মধ্যে টাকা রোজগার করে এনে দিচ্ছে।
ওরা দেখবো কেমন করে রোজগার করে টাকা নিয়ে আসিস।
কেন মনেই যাব?
মুনিশ কার বাড়িতে?
হ্যাঁ অসীম মূল্য বাড়িতে।
জীবনে কে দিয়া চিনলি না, আর তুই তুই মুনিশ খাটতে যাবি?
এই ওদের বাড়িতে কি কি মুনিশ খাটবি?
হ্যাঁ আলু বসাবো, বিচন দেবে, ঘাড়ে করে লিখে হাতে বিচ্ছে দেবো।
আলু বসাতে পারবি?
শাল তোমার পুঁদকে লাল করে দিবে, বুঝতে পারলে?
শালা আমি বলে বসিয়েছি। হ্যাঁ এ গাছ বেজোবার আগে আমি তো কেটে পারব।
হ্যাঁ।
তাই নাকি? আর ধরা পড়লে কেমন দেবে?
মারে ভাই ভাই থাকলো আমার ভাই।
বাই বাই
ওরে ভাই নয়, তোর বাপ রে।
বাবা।
না তুমি আমার বাবা লাও, তুমি আমার ভাই রে ভাই।
ওটা যা রে, ওই চলে গেল। শোনা, ওই ছেলেকে কাজ করতে পাঠিয়েছি, দেখবে ও আমার ছেলে, আমার ক্ষুদ্র, দেখবে কেমন রোজগার করে টাকা।
বলো, এইভাবে পরীক্ষা করতে হবে। চলো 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 চলো।
চলো বাচ্চা বাড়ি।